অ্যান্টার্কটিকা মহাদেশ পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক আর সবচেয়ে ঝড়বহুল মহাদেশ অ্যান্টার্কটিকা। এই বিশাল মহাদেশ পুরোপুরি বরফে ঢাকা, যার গড় পুরুত্ব প্রায় ১.৯ কিলোমিটার। আর এই বরফেই জমা রয়েছে পৃথিবীর প্রায় ৭০% তাজা পানি। আপনি জেনে অবাক হবেন, এখানে শীত এতটাই তীব্র যে তাপমাত্রা নেমে যেতে পারে প্রায় -৯০ ডিগ্রি সেলসিয়াস, আর বাতাসের বেগ ছুঁয়ে ফেলে ঘন্টায় প্রায় ১৬০ কিলোমিটার। এখানে কোনো স্থায়ী মানুষ থাকে না, তবে প্রায় ৩০টি দেশের বৈজ্ঞানিক স্টেশন রয়েছে যারা গবেষণা করে জলবায়ু পরিবর্তন, মহাজাগতিক রশ্মি এবং বরফের নিচে চাপা পড়া প্রাচীন ইতিহাস নিয়ে। এখানে আপনি দেখতে পাবেন পেঙ্গুইন, সিল আর কিছু দুর্লভ মাছ যারা এই চরম পরিবেশেও বেঁচে থাকতে পারে। এবং হ্যাঁ, অ্যান্টার্কটিকায় ৬ মাস দিন আর ৬ মাস রাত থাকে। এটা শুধু বরফের রাজ্য না, এটা পৃথিবীর ভবিষ্যৎ বোঝার জন্য এক মহা গুরুত্বপূর্ণ চাবিকাঠি। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে চাইলে ফলো করুন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।